Everyone, Joy Shri Krishna, Radhe Radhe. এই রাখা সবাই।
আজকে দেখাবে Briana তার স্কুলের জন্য কি কি জিনিস কেনাকাটা করলো, কি কি জিনিস Briana স্কুলের জন্য পড়াশোনার জন্য লাগবে এ দেশের পড়াশোনাতে। Briana, কোন ক্লাসে উঠলে তুমি?
গন্ডার গ্রো সেকশন।
Briana, তুমি কোন ক্লাসে উঠলে?
CPE।
তাই?
হ্যাঁ।
সেপে উতে কি কি জিনিস লাগবে একটু আমাদেরকে পরিচয় করিয়ে দাও।
CPE এটা লাগবে
দুটো
দুটো ব্যাগ,
দুটো ব্যাগ লাগবে। আর কি লাগবে?
শুধু আর শুধু খাতা।
দাঁড়াও
আমি শিখবো।
দাঁড়াও দাঁড়াও ঋত্বিক।
না, আমি ক্যাঙ্গ্রিন বুকস নেব।
এই যে লাগবে এটা, এই একটা প্লাস্টিকের, এর ভেতরে নানা রকমের ওর দরকারি কাগজপত্র ঢুকিয়ে রাখার জন্য একটা ফাইল টাইপের লাগবে, এক বাক্স, এক বান্ডিল লাগবে। হলো এটা আর কি ফুটু করা কাগজ, এটার মধ্যে ঢুকিয়ে রাখার জন্য, দিদির এটা ঢুকিয়ে রাখার জন্য।
মা, এটা আমার। মা, এটা আমার। মা, এটা আমার। না, এটা আমার না, এটা দিদি।
এটা হলো এই ফুটু করার, এটার মধ্যে ঢুকিয়ে রাখবে Briana। আর সঙ্গে আছে Briana, দেখাও এগুলো দেখাও, এটা কি বলে
আর একটা শুধু কলম,
ফসেতে বলো।
স্টিলো।
স্টিলও লাগবে এক বান্ডিল স্টিলও। আর লাগবে তার সাথে এই একটা কলম। ওই স্লেটটা স্কুলে রেখে এসছো?
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়াও, অসুবিধা হচ্ছে। লাগবে এই রকম স্লেট, স্লেটের মধ্যে কলম দিয়ে লিখতে হবে। এই স্লেটগুলো লাগবে। এটা ব্রিয়ানারও আছে, ঋত্বিকেরও। ব্রিয়ানারটা স্কুলে রেখে এসছে, আর এটা ঋত্বিকের। কেন ঋত্বিক? আর আছে গম, এটা আঠা। বলো Briana, এটা আঠা, আঠা লাগবে স্কুলের,
এটা একটা, এটা শুধু খোল,
বলো। হ্যাঁ, কল। আর এটা কি বলে? এটা Briana অত ভালো জানে না এখনো, যেহেতু এখনো নতুন। এটা স্কেল, এটা স্কেল, এটার মধ্যে চাঁদা, স্কেল, সব রকমের জিনিস আছে। এটা লাগবে ব্রিয়ানার। আর লাগবে ব্রিয়ানার কাইচি, ব্রিয়ানার লাগবে কাইচি। এই যে কাইচিটা, এটাকে কি বলে?
সিজো।
হ্যাঁ, সিজো লাগবে। আর এটা কাইয়ে দেখো, কাইয়ে দেখো।
এটা খাইয়ে আমি শুধু আমি শুধু স্কুলে পড়াশোনা করি।
আর লাগবে তিনটে খাতা, এরকম বড় বড় সাইজের তিনটে খাতা নিয়ে এসেছি, একটা দুটো তিনটে, এই তিনটে খাতা লাগবে। আর আর তার সাথে লাগবে এখানে একটা ছিল, ডায়েরি ছিল, কোথায় রেখেছিস বাবা ডায়েরিটা? আর এই একটা ডায়েরি, এটার মধ্যে Briana নোট লিখে দেবে স্কুল থেকে, স্কুল থেকেও দিয়েছে, এটা একটা বাড়ির থেকে নিতে বলেছে, এটা দিয়ে দিয়েছি আমরা, এটা হয়ে গেছে। আর এটা Briana জাস্ট কালারিং করার জন্য অভ্র কলম কিনে নিয়ে এসছে Briana. আর দুটো ব্যাগ কিনেছে, দুটো ব্যাগের মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি, যেহেতু দুদিন স্কুল গেছে, ঢুকিয়ে দিয়েছি কলম, এগুলো কালারিং রুল, আর আছে এটার
এখানে crayon couleur আর এখানে ফেট,
মধ্যে কেস ফেট, হ্যাঁ দুটোর মধ্যে দুটো ঢুকিয়ে দিয়েছি। আর এটার মধ্যে আছে, বলো সবগুলো নাম বলো।
আর এটা হলো গিয়ে মুছুনি, আর এটা হলো গিয়ে গাম, আর খোলা যায়, খোলা যায় এরকম।
আর তো দূরে বসো, দূরে দূরে বসো। হ্যাঁ হ্যাঁ, আরটা দেখো, এটা কি করে বলে?
আর এটা মুছুনি, সিলেটের মধ্যে যদি যদি একটা ভুল করে ফেললে।
সিলেটের, হ্যাঁ লেখ, মোচা, এটা ঢুকিয়ে রাখো দিব্যি।
আর এটা শুধু আটা,
আর এটা এটা রুল ছোলার
শুধু রুল ছোলার, যখন যখন ভেঙে যায় কলমগুলো তাহলে ছুলতে হবে।
পাশে, তারপরে এটার মধ্যে এটা রেখেছে এই বাক্স, এই ব্যাগে, এগুলো সব স্কুলে নিয়ে যাবে Briana এখন থেকে। আর এটার মধ্যে ওই সিলেটের পেন আর কলমের পেন আছে। আর একটা স্টিলও কোথায় হবে, এই যে স্টিলগুলো কোথায় গেল? এক বান্ডিল যে এই স্টিলও কিনেছো, এই যে এই স্টিলগুলোও দিতে হবে কটা, ঢুকিয়ে রাখি। হারিয়ে ফেলেছিস বাবা?
না,
দিয়ে দিয়েছিলাম তো দুটো স্টিলও, এই স্টিলও কটা দিয়ে দিতে হবে। আর এবার দেখো এটা, এটা কি, এটা স্কুল থেকে এই বুকসটা দিয়েছে, বলো স্কুল থেকে।
স্কুলে খাতা দিচ্ছে,
আর এটা বুকস দিয়েছে।
এরকম কত সুন্দর ABCD লেখা আছে।
হুম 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 সুন্দর।
ওর নাম কি? আর পৃষ্ঠা ঘুরাচ্ছি। এটা জিব্রা।
হ্যাঁ, এইটা একটা সুন্দর বই দিয়েছে Briana কে, এই বইটাই পড়বে, এটা ক্লাসের বই, ক্লাস বই, এই বইটাই পড়াবে এখন থেকে। আগের বছর এতদিন ওদের কোনো বই ছিল না, এখন থেকে এই বইটাই পড়বে ওরা। এই বইটাই ফার্স্ট Briana পেলো স্কুল থেকে।
সারাদিন আমাদেরকে পড়ায়।
আর এটা একটা আর কি খাতা, কোনো রকমের পৃষ্ঠা, ফই, এগুলোর ভেতরে আর কি পৃষ্ঠাগুলো গুছিয়ে রাখার জন্য এটা লাগবে ব্রিয়ানার।
ভেতরে
এটা আর দুটো লাগবে Briana, বুঝেছো?
ভেতরে শুধু
আর এনেছে স্কুলে কালারিং করবে ও, এটা বোঝা যাচ্ছে কি না? হ্যাঁ বোঝা যাচ্ছে। এটা হলো গিয়ে একটা জামা যেটা Briana পরে ড্রয়িং ট্রয়িং করবে স্কুলে, তাই এটা কিনে দিতে হয়েছে, পেন্টিং করবে।
পেন্টিং,
আর পেন্টিং করার জন্য সব রকমের জিনিসপত্র পেন্টিংয়ের, আবার একটা বাড়ির থেকে এক্সট্রা জামা সব দিয়ে দিতে হবে। তার জন্য স্কুল থেকেই বলে দিয়েছে যে কোনো একটা বাক্স বা জুতোর বাক্স হোক যাই হোক, এটাকে ওরা ডেকোরেশন করে নেবে ব্রিয়ানারা স্কুলে। সুন্দর এটাকে কাগজ দিয়ে, আর্ট পেপার দিয়ে সুন্দর করে এটা জড়িয়ে বাচ্চাদেরকে এটা সুন্দর একটা বাক্স তৈরি করে দেবে স্কুল থেকেই। আর এটা আছে টিস্যু পেপার, এটাও স্কুল থেকে বলেছে দিয়ে দিতে। আর ব্যাগটা দাও, ব্যাগটা দাও। আর আছে ব্রিয়ানার ব্যাগ। ব্যাগটা আনা হয়েছিল অনেক দিন আগে, তো আমরা প্রথম দিন পাঠাইনি এই ব্যাগটা, কারণ প্রথম দিন সব আর কি জিনিস লাগবে না, তাই পাঠাইনি। তো কালকে থেকে Briana এই ব্যাগটা নিয়ে যাবে। তাই এই ব্যাগটা দেখো কত সুন্দর ব্যাগটা। এটা প্রিন্সেসের ব্যাগ, ব্রিয়ানার ফেভারিট।
আর ভেতরে অনেক,
এলজার একটা প্রিন্সেস, ওই প্রিন্সেসের ব্যাগ। আর প্রিন্সেসের লম্বা লম্বা হেয়ার, এর জন্য Briana কিন্তু সবসময় লম্বা হেয়ার রাখে।
আর নেকলেস আর লিপস্টিক পরেছে।
আর নেকলেস পরেছে Briana, লিপস্টিক। আর এখানে নাম লিখে দিতে হবে বোর্ডে কাগজে করে। আর এখানে আছে দুটো খাপ, দেখাও, দুটো খাপ আছে,
হ্যাঁ, দুটো খাপ, অনেক অনেক দুটো খাপ আছে। আর
দুটো খাপে গুছিয়ে নিতে হবে বই খাতা।
হ্যাঁ
আর সামনে কলম রাখার জন্য একটা খাপ আছে, এই যে, তার ভেতরেও চেন আছে, কোনো বই খাতা রাখার জন্য দুটো খাপ আছে, তার ভেতরেও দেখা যাচ্ছে কিনা না দেখাই, এই দেখো।
এরকম।
আর পেছনে এটা ট্রলির মতো টেনে নিয়ে যাবে, এরকম করে ট্রলির মতো, অনেক বড় কিন্তু এটা, এই যে অনেক বড় ট্রলির মতো টেনে নিয়ে যাবে Briana. এত এত এত
তোরা আমার কাছে দিচ্ছ সব আমার।
আর আছে এই ব্যাগের হ্যান্ডেলও আছে, পিঠেও নিতে পারবে। আর এখানে আছে পেছনে, ব্যাগটার পেছনে দিয়ে দিয়েছে, এই যে ব্যাগটার পেছনে কি সুন্দর কাভার আছে, বৃষ্টি হলে পুরো ব্যাগটা ঢেকে নিয়ে যেতে পারবে। আর পেছনে একটা সুন্দর চেনও দিয়ে দিয়েছে। আর এই চাকাটা যেহেতু টেনে নিয়ে যাবে, সবসময় নোংরা থাকবে, তাই এই চাকাটাকে আবার কাভার করে যখন পিঠে নেবে তখন এই চাকাটা কাভার করার জন্য এইভাবে ঢেকে নিয়ে যাবে। এত সুন্দর ব্যাগটা কিনে আনা হয়েছিল অনেক দিন আগে, যেহেতু ফার্স্টের দিন স্কুল ক্লাস হবে কিনা তাই ফার্স্টের দিন আমরা পাঠাইনি। এটা এবার কালকে থেকে Briana এটা নিয়ে যাবে। সিল টিল কিছু তোলা হয়নি। এই যে খুব সুন্দর। Briana এর আগেও ট্রলি ব্যাগ, আগের বছরও ট্রলি ব্যাগ নিয়েছিল, কিন্তু এবছর বড় নিতে বলেছে স্কুল থেকে, তাই এটা বই খাতা বড় ঢুকানোর জন্য বড় ট্রলি ব্যাগ। খুব সুন্দর ট্রলি ব্যাগটা হয়েছে। এই যে Briana এবার ব্যাগগুলো গুছিয়ে রাখবে। পেন্টিংয়ের এটা এইভাবে পরে Briana পেন্টিং করবে, পেছনে এসে এখানে কলম টলম রেখে পেন্টিং করতে পারবে।
আর এখানে একটা পকেট।
খুব সুন্দর হয়েছে এটা। এবার ব্যাগটা গুছাচ্ছে, এটার মধ্যে গেল জুতোর বাক্সটা, এই পেন্টিংয়ের এটা আর এটা টিস্যুটা, এটা আবার বন্ধ হয়ে যাবে। আর এবার ব্যাগটা গুছিয়ে নেবে Briana. এই যে Briana ব্যাগটা গুছিয়ে নিচ্ছে, এটাই ওপরে, না এটা নিচে রাখো ফইটা, আর বুকসটা ওপরে, বুকসটা ওপরে, বুকসটা এই ওপরের খোপে রাখবে Briana এখন থেকে। আর এই একটা খাতা, এই একটা খাতা, দুটো খাতা নিয়ে যাও, দুটো খাতা এখানে রাখবে। ব্রিয়ানার ব্যাগ কিন্তু এবার থেকে অনেক ভারী হবে। এটা রাখবে Briana, এটা নিচে। আর এই দুটো স্কুলে দিয়ে আসতে হবে আমাদের, এই বইটা দিয়ে আসতে হবে। এখন এটা ঢুকিয়ে রাখো। এই যে বস বস বাবা, এই যে ব্রিয়ানার ব্যাগ গুছানো হয়ে গেল, অনেক ভারী ব্যাগটা। এবার Briana দেখাবে একটু। Briana এইভাবে টেনে নিয়ে চলে যাবে স্কুলে।
আমি ধরবো।
ওকে, bye bye.
Okay, bye bye.
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, কমেন্ট করো।
Like করো, কমেন্ট করো, শেয়ার করো, প্রোফাইলটা ফলো করো।
Okay, bye bye.
Okay, bye bye.